ওর নজরই পেছনে দাঁড়ানো, ও আজীবন পেছনেই দাঁড়াবে, ও জীবনে সামনে উঠতে পারবে না। ও মানুষ থাকবে সামনে, ও থাকবে আমাদের সামনে, ও যায় আমার পেছনে। অবস্থা বুঝেন? এই যে এই যে বুদ্ধির অভাব, রাজনৈতিক শিক্ষা এবং শিষ্টাচারের অভাব, এই অভাব দূর করতে হবে আগে। আপনারা এখানে অনেক লোক বলে গেছেন, এই কথা বলবেন না ভাই, কথা বলবেন না। আর একটু পরে আরো জিনিস দেখাবো, মজার মজার জিনিস, ওয়েট করেন। আপনারা এখানে অনেক লোক বলে গেছেন, হালিম বসো না ভাই, বসো, একটা চেয়ার, একটা চেয়ার দাও, মিস্ত্রি এটা চেয়ারে উঠে পড়ে চেয়ার বসো, বসো। প্রত্যেকটি জিনিসের একটি সৌন্দর্য আছে, আছে না? আপনি যখন নামাজ পড়তে যাবেন আর যখন ফুটবল খেলতে যাবেন তখন কি একরকম পোশাক পরে যান? যান না। এই যে মঞ্চে যেভাবে বসে আছে সৌন্দর্য, এই যে পেছনে দাঁড়িয়ে থাকার যে একটি বদ অভ্যাস, এবং আপনি জানেন না যারা পেছনে দাঁড়িয়ে থাকে মানুষ এদেরকে কিভাবে বাজেভাবে দেখে। আমার আহ্বান থাকবে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রতি, কাজ করেন, এই চেয়ারগুলোতে বসার যোগ্যতা অর্জন করেন, আপনাকে ঠিকই ডেকে এনে চেয়ারে বসাবে। নজরটা সামনের দিকে রাখবেন। আমি যখন এই প্রোগ্রামে আসছি, অসংখ্য লোক এই মাঠে, আমার কাছে দেখে একটু ভয় লাগলো, এত লোক কোত্থেকে আসলো। এখন আমার কাছে ভালো লাগছে, এই যে যা আছে এইটাই আমরা, এইটাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক। ভাই আমার, আপনারা একটি একটি কথা সবাই বলেছেন এখানে যারা, এই ছবিগুলো নামানো ভাই, ছবিগুলো নামানো। আপনারা একটি কথা সবাই বলেছেন যে যারা ত্যাগী ছিল, যারা কষ্ট করেছে, এদেরকে এদেরকে নেতৃত্বে আনতে হবে। একটা শব্দ মনে হয় আপনারা মিস করে ফেলেছেন, যে যত ত্যাগ স্বীকারই করেন না কেন, সতেরো বছর যত লড়াই সংগ্রামী করেন না কেন, একজন লোক খুব আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এখন সমানে মনে করেন কোমরে গামছা বেঁধে চুরি ডাকাতি ছিনতাই করতে নেমে গেছে, ওরে কি আমরা পদে নিয়ে আসবো? হবে না। সবার আগে দরকার দলের প্রতি আনুগত্য এবং শৃঙ্খলা। আমি একটি কথা বলবো যে যে শৃঙ্খলার মধ্যে থাকবেন না তাকে স্বেচ্ছাসেবক দলের পদ দেওয়া হবে না, এবং যদি দেয়া হয় ও সে ওটা রাখতে পারবে না।
আমাদের এখানে নয়টি থানার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন। সাংগঠনিক বিষয়ে কথা বলবো, আমি একটু দেখতে চাই কে কারা আছে। আমার কাছে কমিটির কাগজ আছে। এই যে কাশিমপুর থানার আহ্বায়ক তাহাজউদ্দিন মোল্লা, আপনি আছেন এখানে ভাই? আছেন?
আছে ওই যে লাস্টে আছে, আছে ওই যে আতাঙ্গাইছে
এই যে, হ্যাঁ, thank you. হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, অসুবিধা নেই, thank you. আপনি ঠিক ভালো জায়গায় আছেন। সদস্য সচিব সিরাজুল ইসলাম আছেন, বসেন।
আছে, ওই যে আতাং
সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান আছেন? নাই। আছে?
জায়গাটা করছে আতাং
কালো। আচ্ছা, আমি আমি হয়তো বা সবাইকে চিনি না, এখানে যারা আছে চিনি, আমার একটু দেখার দরকার কে কোথায় আছেন। তানভীরুল ইসলাম রাজিব এসেছিল প্রোগ্রামে? আসেই নাই। যদি না এসে থাকে খুব ভালো, কিন্তু এসে যদি চলে গিয়ে থাকতো খুব খারাপ। সদস্য সচিব রবিউল ইসলাম রবি বসেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকারিয়া সরকার হিমেল বসেন, thank you. Pubail থানার আহ্বায়ক কামরুজ্জামান কাজল, সদস্য সচিব হারুনুর রশিদ হারুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ জীবন, রুবেল আহমেদ জীবন আছে? এই শাহিন, এগুলো মনে রাখবা।
উঠ করেন, উঠ করেন।
কাউন্তিয়া থানার আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমান আছেন? এসেছিলেন প্রোগ্রামে? আসছিল।
মোবাইলের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছে।
কাউন্তিয়া, আমি যেটা বলবো সেটা বলবেন, আপনি কথা বলবেন না। জীবন, মোস্তাফিজুর রহমান, জীবন তো অন্য জিনিস। মোবাইলে কোথায়? আপনি এখানে কি করেন? আপনার নেতা কর্মী আছে থানা? হাত তোলেন তো, কারা আছেন ওনার সাথে? একজন পাওয়া গেছে। আচ্ছা, অসুবিধা নয়। প্রথম কথা হলো, আপনার এখানে দাঁড়িয়ে আপনি বিশৃঙ্খলা তৈরি করছেন কেন? আমি রাজনৈতিক বিষয়ে বক্তব্য দেবো না, ওটা জিলানি ভাই দিবে, ইয়াসিন ভাই দিয়েছেন, নাজমুল দিয়েছে। আমি কতগুলো বিষয় জানার আগে আপনার এখানে থাকার কথা নয় তো ভাই। ওই যে চেয়ারগুলো আপনার নেতা কর্মী নিয়ে বসার কথা, আপনি এখানে দাঁড়িয়ে বিশৃঙ্খলা তৈরি করছেন। এই কাজটি কখনো করবেন না, যান।
কাউন্টিয়া থানার আহ্বায়ক মোস্তাফিজুর রহমান নাই। সদস্য সচিব আজিজুল হক, আজিজুল হক আছেন, বসেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান, এটা কি লিখছে? লুৎফর রহমান পালোয়ান আছেন? লুৎফর রহমান পালোয়ান আছেন? শাহিন, এগুলো সব মাফ করবে। বাসন থানার মনসুর হোসেন আহ্বায়ক, বাসন থানার আহ্বায়ক মনসুর হোসেন। সদস্য সচিব নুরুজ্জামান। কে নুরুজ্জামান? একজন হাত তুললেন, নুরুজ্জামান তো দশজন না। পাঞ্জাবি পরা আপনি বসেন। মোহাম্মদ নাজমুল ইসলাম বাবু।
দেখেন শিখার অনেক কিছু আছে।
গাছা থানার আহ্বায়ক ইমতিয়াজ মুস্তফা তুষার, বসো ভাই। সদস্য সচিব হান্নান মন্ডল, মান্নান মন্ডল সরি, হাত তোলেন একজন, ব্লেজার পরা লাল গেঞ্জি গায়ে দেওয়া, বসেন। মোহাম্মদ সোবাহান আহমেদ স্বপন, বসেন। টঙ্গী পশ্চিম থানা আবু বকর সিদ্দিক, বসো ভাই বসো। সদস্য সচিব রাতুল আহমেদ ভুইয়া, দাঁড়ান, রাতুল আহমেদ গোলাপি শার্ট পরা, চেয়ারের উপরে, ওকে ঠিক আছে, চেয়ার থেকে নেমে যান।
শিখার অনেক কিছু আছে, খুব সুন্দরভাবে সাংগঠনিকভাবে।
মনির হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন? টঙ্গী পূর্ব থানার সুবেল প্রধান আছেন, বসেন বসেন বসেন। সাথী আছে? কাজীবুর রহমান নাই। গাজীপুর সদর মেট্রো থানার আহ্বায়ক আব্দুল সালাম সরকার, আসাদুল আলম সরকার সরি আসে না। মুশফিকুর রহমান নজরুল সদস্য সচিব, একজন, এত লোক না তো, হ্যাঁ দুই হাত তুলেছেন, বসেন, thank you. Mohammad Rubel Sarkar, Rubel Khandakar. যারা উপস্থিত আছেন নামগুলো এই জন্য ডাকলাম, একটা প্রোগ্রাম যখন হয় একটি সংগঠনের মেরুদণ্ড হলো একটি জেলা ইউনিটের তার থানার সভাপতি সাধারণ সম্পাদক, তাই না? এইটাই তো সংগঠনের মেরুদণ্ড। আপনারা থাকবেন কিভাবে প্রোগ্রামটা সফল করা যায় সেটা আপনাদের মাথায় থাকবে। আপনাদের মাথায় যদি থাকে।